আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না ওয়া সানাদানা وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم فأنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নিহায়াত কাবিল এহতেরাম হযরত মুহতারাম সদর জলসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, অন্য রাজনৈতিক প্রশাসনিক দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আমার সর্বস্তরের কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, সিলেটের ঐতিহ্যবাহী কোরআনে কারীমের খেদমত প্রতিষ্ঠান খাদিমুল কোরআন পরিষদ সিলেট এর উদ্যোগে আয়োজিত একত্রিশতম আজিমুশ শান সালানা তাফসীরুল কোরআন মহাসম্মেলনের সমাপ্তি দিবসের শেষ লগনে আল্লাহ পাক আমাদেরকে সমবেত থাকার তৌফিক দিয়েছেন। ওলামায়ে উম্মতের সোহবতে কোরআনের জলসায় কোরআনের আলো বিকিরিত বিকিরণ হওয়ার মুবারক মাহফিলে উপস্থিত হতে পারা বড়ই সৌভাগ্যের বিষয়। আল্লাহর শুকর গুজারি আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরাতুল ফাতহের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সুতরাং সেই আলোকে কোরআনে কারীমের আমার তেলাওয়াতকৃত আয়াতের কিছু আলোচনা, কিছু ব্যাখ্যা, কিছু তাফসীর যেন প্রসঙ্গক্রমে আসে এবং সেই আলোকে বর্তমান সময়ে আমাদের জন্য পবিত্র কোরআনের হেদায়াত এবং কোরআনের নির্দেশনা কি হতে পারে সেই জাতীয় কিছু পর্যালোচনা আমি আপনাদের সম্মুখে আপনাদের একজন দ্বীনি ভাই, কোরআনে কারীমের একজন শিক্ষার্থী হিসেবে উপস্থাপন করার চেষ্টা করব। দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জুবান দিয়ে প্রয়োজনীয় কথাগুলো বের করে দেন। আমি কোরআনে কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, ইসলামী ইতিহাসের অন্যতম গুরুত্ব তাৎপর্যপূর্ণ একটি ঘটনাকে কেন্দ্র করে কোরআনে কারীমের এই আয়াত নাজিল হয়েছে। আমরা স্বাভাবিকভাবে পরিভাষায় যেটাকে বলি শানে নুজুল, শান নুজুলিল আয়াত, কোরআনের আয়াত অবতীর্ণ হওয়ার যে প্রেক্ষাপট, আয়াত তেলাওয়াত যারা কোরআনে কারীমের সম্পর্কে, কোরআনের আয়াত অনুবাদ সম্পর্কে সামান্য ধারণা আছে, তাদের তো ইতিমধ্যেই সেই ধারণা হয়ে যাওয়ার কথা যে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারা, এটা কোন ঘটনার দিকে ইঙ্গিতবাহী? ইসলামী ইতিহাসে এই ঘটনাকে যেই শিরোনামে অভিহিত করা হয় সেটা হলো বায়াতে রিজওয়ান। কি বলা হয়? বায়াতে রিজওয়ান। বায়াতে রিজওয়ানকে কেন্দ্র করে কোরআনের এই আয়াত অবতীর্ণ হয়েছে এবং কোরআনের এই আয়াতকে কেন্দ্র করেই এই রিজওয়ান বলা হয়।
রিদওয়ান মানে হলো সন্তুষ্টি। বায়াত শব্দের অর্থ অঙ্গীকার। তবে সাধারণ অঙ্গীকারকে বায়াত বলা হয় না। বায়াত আরবি শব্দটা এটা বাইউন থেকে সংগৃহীত। আরবি বাইউন শব্দের অর্থ হলো বেচা বিক্রি। বেচা কেনাকে বায় বলা হয়, বেচাকেও বলা হয়, কেনাকেও, ক্রয় বিক্রয় উভয়টাকেই বায় বলা হয়। আর বায়াত বলা হয় এমন একটি অঙ্গীকারকে যে অঙ্গীকারের মধ্যে দুইটা পক্ষ থাকে, দুইটা পক্ষ থাকে, দুই পক্ষের মধ্যে একটা অঙ্গীকার সম্পাদিত হয়। সেখানে একজন অঙ্গীকার প্রদান করেন, আরেকজন অঙ্গীকার গ্রহণ করেন। এই অঙ্গীকার গ্রহণকারী আর অঙ্গীকার প্রদানকারীর মধ্যবর্তী যে চুক্তি, এটাকেই বলা হয় বায়াত। এটাকে বায়াত কেন বলা হয়? বায়াত অর্থ হলো ক্রয় বিক্রয়। আমরা ভালো করেই জানি যেখানেই ক্রয় বিক্রয় হয় সেখানে উভয় পক্ষ থেকে বিনিময় থাকতে হয়। কথা বলেন, ক্রয় বিক্রয় সেটাকেই বলা হয় যে এক পক্ষ থেকে মূল্য পরিশোধ করা হবে, অপর পক্ষ থেকে পণ্য দেওয়া হবে, তখনই সেটা ক্রয় বিক্রয় হবে। তো ক্রয় বিক্রয়ের মধ্যে যেরকম মুবাদালাতুল মালি বিল মাল, উভয় পক্ষ থেকে পণ্য এবং মূল্যের আদান প্রদান হলে সেটাকেই বলা হয় বাইউন, সেটাকেই বলা হয়। এক পক্ষ থেকে আনুগত্যের শপথ দেওয়া হয়। কি দেওয়া হয়? আনুগত্যের শপথ দেওয়া হয় এক পক্ষ থেকে, যে আমি মানব। এই মানার শপথনামা দেওয়া হয়, এই মানার প্রতিশ্রুতি দেওয়া হয় যে আমি আনুগত্য করব, আমি মানব। এক পক্ষ দেওয়া হয়, এক পক্ষ থেকে দেওয়া হয় আনুগত্যের প্রতিশ্রুতি। বিপরীত পক্ষ থেকে কি দেওয়া হয়? বিপরীত পক্ষ থেকে আনুগত্যের প্রতিশ্রুতির প্রেক্ষিতে তখন তার জন্য ইহকাল পরকাল দুই এই আদান প্রদান হওয়ার কারণে এটাকে বায়াত বলা হয়। ওলামায়ে কেরাম লিখে থাকেন যে বায়াত কয়েক প্রকার হয়। একটাকে বলা হয় বায়াত আলাল ঈমান, এক নম্বর প্রকার। দুই নম্বর প্রকার হলো বায়াত আলাত তাআহ। তিন নম্বর প্রকার হলো বায়াত।
প্রথম প্রকার হলো বায়াত আলাল ঈমান অথবা বায়াত আলাল ইসলাম। কোন নতুন মানুষ যখন যে আগে থেকে এই এইগুলি বন্ধ করেন, যাদের এই যে ড্রোন ক্যামেরাগুলো না, তখন সে যুগে আল্লাহ নবীর কাছে এসে নব মুসলিমগণ তারা বায়াত আলাল ঈমান এবং বায়াত আলাল ইসলাম গ্রহণ করতেন। যে আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়তেন, ঈমান গ্রহণ করতেন, এটাকে বলা হতো ঈমানের বায়াত। এটা হলো প্রথম প্রকার বায়াত। এটাকে বায়াত আলাল ঈমান বলা যায়, এটাকে বায়াত আলাল ইসলামও বলা যায়। আল্লাহ নবীর জীবন জুড়ে এমন বায়াতের অসংখ্য দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়। দুই নম্বর বায়াত হলো বায়াত আলাত তাআ, যে কোনো নেক আমল করার উপরে বায়াত গ্রহণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম নেক কাজের উপরে নানা ধরনের বায়াত হতো, নবীজি এই বায়াতটা গ্রহণ করতেন। নেক কাজের মধ্যে নবীর যুগে সবচেয়ে বেশি যে বায়াতটা প্রচলিত ছিল সেটা হলো বায়াত আলাল জিহাদ, অর্থাৎ নেক কাজের বায়াতের একটা বিশেষ প্রকার। জিহাদ ছাড়াও আল্লাহ নবী কাজের উপর বায়াত গ্রহণ করতেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমতাহিনার মধ্যে এরকম বায়াত আলাত তাআতের একটা বিশেষ বিবরণ আল্লাহ পাক উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আন লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিন। হে নবী, আপনার নিকট যখন মুসলিম নারীরা আগমন করবে, যে কোনো অপকর্ম পাপ কাজ তারা করবে না, এই সকল খারাপ কাজগুলো তারা পরিত্যাগ করবে আর ভালো কাজগুলো তারা গ্রহণ করবে, বায়াত দেওয়ার কথা ছিল। নিসার যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর উপর শুধু মহিলাদের কাছ থেকেই নয়, বরং আল্লাহ নবী পুরুষদের কাছ থেকেও এই সকল বিষয়, এই সকল নেক কাজ এবং এই সকল গুনাহ ছাড়া এই বিষয়ে আল্লাহ নবী বায়াত গ্রহণ করেছেন, সেটাও বায়াত আলা তাআ। আমি শাস্ত্রীয় আলোচনা খুব বেশি করব না, কিন্তু যেহেতু একটা শাস্ত্রীয় মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল, এই জন্য তাফসীর সংক্রান্ত দুই চারটা কথা আমি বলে দিচ্ছি যাতে আমার আলোচনার সুবিধা হয়। একটা হলো বায়াত আলাল ঈমান, দুই নম্বর হলো বায়াত আলাত তাআত।
বায়াত আলা তাআতের মধ্যে নানা রকম নেক কাজের বায়াত নেওয়া হতো আল্লাহ নবীর যুগে। এর মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত ছিল কোন নেক কাজের উপর? কি বললাম? জিহাদের উপর বায়াত হতো ব্যাপকভাবে। আল্লাহ নবী জিহাদের উপর বায়াত নিতেন। জিহাদ ছাড়াও আরো অন্যান্য নেক আমলের উপরেও আল্লাহ নবী বায়াত গ্রহণ করেছেন। আল্লাহ নবী যে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেই মদিনায় হিজরত করার যে ব্যবস্থাপনা হয়েছিল, যেখানে মদিনাওয়ালাদের সঙ্গে আল্লাহ নবীর কথা হয়েছিল, তাদের সঙ্গে অঙ্গীকার করেছিলেন আল্লাহ নবী আকাবা। এটা ইসলামী ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বায়াতে আকাবা। সেখানে সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর হাতে, মদিনার আনসারগণ নবীজির হাতে হিজরতের আগে আল্লাহ নবীর হাতে হাত রেখে তারা বায়াত গ্রহণ করেছিলেন। এটাকে বলা হয় বায়াতে আকাবা। এই বায়াতে আকাবা, এটাও বায়াত আলা তাআ তথা নেক কাজের উপর বায়াত, এই বায়াতের প্রকারের একটা বিশেষ একটা প্রকার। এই সবগুলো মিলে হলো বায়াত আলা।